বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজা। গোটা বছর যে যেখানেই থাকুক না কেন এই সময়টায় ঘরে ফিরতে থাকেন গোটা বিশ্বে ছড়িয়ে থাকা বাঙালিরা। 4 দিনের আড্ডা, খাওয়া দাওয়া, প্যান্ডেল হপিং, পুজোর আগে শপিংয়ের উত্তেজনা আর সবশেষে দশমীতে বিসর্জনের মধ্য দিয়েই এই পূজা শেষ হয়। রীতি রেওয়াজ মেনে মহাষষ্ঠী থেকে শুরু করে মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী পেরিয়ে দুর্গাপুজো পদার্পণ করে মহাদশমী তিথিতে। দশমী মানেই ঘরের মেয়ে অর্থাৎ মা উমার এবার বিদায় বেলা। তাই মন খারাপ সকলের, কারোরই মন চাইছে না মেয়েকে বিদায় দিতে, কিন্তু নিয়ম অনুযায়ী মা উমাকে তো ফিরতেই হবে। তাই হাজারো মন খারাপের মাঝেও হাসি মুখে সিঁদুর খেলা ও মিষ্টি মুখের মাধ্যমে মহা আড়ম্বরে ঘরের মেয়েকে তার শ্বশুর বাড়ি পাঠাতে ব্যস্ত সকলে। এই বিজয়া দশমীর প্রকৃত তাৎপর্য হয়তো অনেকেরই অজানা। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই বিজয়া দশমীর প্রকৃত তাৎপর্য। দুর্গাপূজার অন্ত চিহ্নিত হয় বিজয়া দশমীর মাধ্যমে। তাই দশমী কথাটির মধ্যেই রয়েছে আবেগ, কষ্ট। ষষ্ঠীতে দেবী দুর্গা স্বামী গৃহ ছেড়ে সপরিবারে এসেছিলেন পিতৃগৃহে। দশমী তিথিতে দেবী আবার পাড়ি দেবেন কৈলাসে। বিজয়া দশমীর দিনেই মা দুর্গার প্রতিমা বিসর্জন দেওয়া হয় এবং শুরু হয় আবার এক বছরের অপেক্ষার পালা। বিজয়া দশমীর তাৎপর্য। দশমী কথাটির সাধারণ অর্থ খুবই সহজ। পৌরাণিক কাহিনী অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি ছেড়ে পাড়ি দেন স্বামী গৃহ কৈলাসের দিকে। সেই কারণেই এই তিথিকে বিজয়া দশমী বলা হয়। কিন্তু দশমীকে বিজয়া বলা হয় কেন? তার কারণ খুঁজতে গেলে অনেক পৌরাণিক ব্যাখ্যা উঠে আসবে সামনে। পুরাণে মহিষাসুর বধ কাহিনীতে লেখা হয়েছে, মহিষাসুরের সঙ্গে 9 দিন 9 রাত্রি যুদ্ধ করার পর দশম দিনে তার বিরুদ্ধে জয়লাভ করেন দেবী দুর্গা। নারী শক্তির এই জয়লাভকেই বিজয়া বলে ব্যাখ্যা করা হয়েছে। আবার শ্রীচণ্ডীর কাহিনী অনুসারে দেবী আবির্ভূত হন আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশীতে, মহিষাসুর বধ করেন শুক্লা দশমীতে। তাই দশমীতে এই বিজয়কেই চিহ্নিত করে বলা হয় বিজয়া দশমী। এই বিজয়া দশমীর দিনে উত্তর ও মধ্য ভারতে উদযাপিত হয় দশেরা। যদিও তার তাৎপর্য কিছুটা আলাদা। সংস্কৃত শব্দ দশহর থেকে দশেরা শব্দের উৎপত্তি, যা সূচিত করে দশানন রাবণের মৃত্যুকে। বাল্মীকি রচিত রামায়ণে কথিত আশ্বিন মাসের শুক্লা পক্ষের দশমী তিথিতেই রাবণ বধ করেছিলেন রাম। রাবণ বধের পর 30তম দিনে অযোধ্যা প্রত্যাবর্তন করেন সস্ত্রীক রামচন্দ্র। তাই এই দিনটাকে দশেরা বা দশহরা হিসাবে পালন করা হয় উত্তর ও মধ্য ভারতের কিছু জায়গায়। কিন্তু দশেরা পালন করা হয় দেবী দুর্গার মহিষাসুরকে বধ করার স্মরণে।
হাজারো পৌরাণিক ব্যাখ্যা, হাজারো পৌরাণিক মতামত, এ সব কিছুকেই উপেক্ষা করে বাঙালি কিন্তু মেতে ওঠে শুধুমাত্র দুর্গাপুজো নিয়ে। দশমীর দিনেই দুর্গাপূজার অবসান, তাই প্রত্যেকের চোখে জল, আবারও এক বছরের অপেক্ষা। তাই দেবী দুর্গার বিদায় দিনে বিষাদের সুরেই বিজয় দশমী পালন করেন মর্তবাসীরা। মেতে ওঠেন সিঁদুর খেলায়, চলে একে অপরকে আলিঙ্গন ও মিষ্টিমুখ। বিশ্ব সংসারে ছড়িয়ে পড়ে ঐক্য সম্প্রীতির বার্তা, আসছে বছর আবার হবে, এই আশা নিয়েই মহামায়াকে বিদায় জানান শতকোটি মর্তবাসী। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আর আপনাদের কাছে এবছর কোন পূজার প্যান্ডেলটি সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।